সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ নিয়ে। দুঃখজনক হলেও সত্য, আমরা অনেকেই নিয়মিত নামাজ আদায় করি, কিন্তু অজান্তেই এমন কিছু ভুল করি যা নামাজের সৌন্দর্য ও পরিপূর্ণতা নষ্ট করে দেয়। আজ আমরা কুরআন সুন্নাহর আলোকে নামাজের ১০টি সাধারণ ভুল নিয়ে কথা বলব। ১. নামাজে মনোযোগ না থাকা, খুশু না থাকা। নামাজে দেহ থাকে, কিন্তু মন থাকে দুনিয়ায়। hadith: বান্দা নামাজ পড়ে, অথচ তার নামাজের এক দশমাংশ কবুল হয় না। সুনান আবু দাউদ ৭৯৬। ২. রুকু ঠিকমতো না করা। অনেকে খুব তাড়াহুড়ো করে রুকু করে ফেলে। hadith: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুকু ও সিজদা পূর্ণ না করা ব্যক্তি সবচেয়ে বড় চোর। মুসনাদ আহমাদ ২৩৪৮৯। ৩. সিজদায় অঙ্গপ্রত্যঙ্গ ঠিকভাবে না রাখা। কপাল ঠিকভাবে না লাগানো বা নাক মাটি স্পর্শ না করা। hadith: আমাকে ৭ অস্থির ওপর সিজদা করার আদেশ দেওয়া হয়েছে। সহিহ বুখারী ৮১২, সহিহ মুসলিম ৪৯০। ৪. সিজদায় তাড়াহুড়ো করা। সিজদায় দোয়া করার সময় না দেওয়া। hadith: বান্দা যখন সিজদায় থাকে, তখন সে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী থাকে। সহিহ মুসলিম ৪৮২। ৫. তাশাহুদ ঠিকভাবে না পড়া। দরুদ বা তাশাহুদ ভুল বা অসম্পূর্ণ পড়া। hadith: তোমরা নামাজ পড়ো যেমন আমাকে নামাজ পড়তে দেখো। সহিহ বুখারী ৬৩১। ৬. কাতার ঠিক না করা। কাতারে ফাঁক রেখে দাঁড়ানো। hadith: তোমরা কাতার সোজা করো, না হলে আল্লাহ তোমাদের অন্তরে বিভেদ সৃষ্টি করবেন। সহিহ বুখারী ৭১৭। ৭. ইমামের আগে ওঠাবসা করা। ইমামের আগে রুকু বা সিজদায় যাওয়া। hadith: ইমামের আগে মাথা উঠালে সে কি ভয় পায় না যে আল্লাহ তার মাথা গাধার মাথায় পরিণত করবেন? সহিহ বুখারী ৬৯১। ৮. নামাজে অপ্রয়োজনীয় নড়াচড়া। ঘড়ি দেখা, কাপড় ঠিক করা, এদিক ওদিক তাকানো। hadith: নামাজে এদিক ওদিক তাকানো শয়তানের পক্ষ থেকে। সহিহ বুখারী ৭৫১। ৯. জামাতে দেরিতে আসা। নামাজের তাকবীরে তাহরিমা না পাওয়া। hadith: যদি মানুষ আজান ও প্রথম কাতারের ফজিলত জানত, তবে লাটারিও করত। সহিহ বুখারী ৬১৫। ১০. নামাজকে বোঝা মনে করা। নামাজকে দায়িত্ব নয়, কষ্ট মনে করা। hadith: নামাজ আমার চোখের শীতলতা। সুনান নাসাই ৩৯৪০।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, নামাজ শুধু উঠাবসার নাম নয়, এটি আল্লাহর সাথে আমাদের সরাসরি সংযোগ। আসুন, আজ থেকেই আমরা নামাজের ভুলগুলো সংশোধন করি, খুশু ও একাগ্রতার সাথে নামাজ আদায় করি। হে আল্লাহ, আমাদের নামাজগুলো কবুল করে নাও, আমাদের ভুলগুলো ক্ষমা করে দাও, আমিন। একবার একটু ভেবে দেখুন, যে নামাজ আজ আমরা তাড়াহুড়ো করে পড়ছি, একদিন এই নামাজই আমাদের কবরের প্রথম আলো হবে, অথবা আল্লাহ না করুন, আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আজ আমরা দুনিয়ার কাজে সময় পাই, মোবাইলে ঘণ্টার পর ঘণ্টা কাটাই, কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে গেলে বলি, সময় নেই। যে আল্লাহ আমাদের নিঃশ্বাস দিচ্ছেন, চোখ দিচ্ছেন, রিজিক দিচ্ছেন, তার সামনে দাঁড়ানোর জন্য কি আমাদের সময় নেই? হাদিসে এসেছে, কিয়ামতের দিন সর্বপ্রথম যে আমলের হিসাব নেওয়া হবে, তা হল নামাজ। নামাজ ঠিক হলে সব আমল ঠিক হবে, আর নামাজ নষ্ট হলে সব কিছু নষ্ট হয়ে যাবে। ভাইজেরা, নামাজ কোনো বোঝা নয়। নামাজ হল ভাঙা হৃদয়ের আশ্রয়, নামাজ হল ক্লান্ত আত্মার শান্তি, নামাজ হল আল্লাহর সাথে গোপন সাক্ষাৎ। আজ যদি আমরা নামাজ ঠিক না করি, কাল কবরে শুয়ে আমরা আর সুযোগ পাব না। আজ সিজদায় চোখের পানি ফেললে কাল আল্লাহ আরশের ছায়ায় আমাদের স্থান দেবেন, ইনশাআল্লাহ। আসুন, এই মসজিদ থেকে বের হওয়ার আগে আমরা মনে মনে একটি ওয়াদা করি, আজ থেকে আমার নামাজ আর তাড়াহুড়োর হবে না, আজ থেকে আমার নামাজ হবে খুশু ও ভালোবাসায় ভরা। হে আল্লাহ, আমাদের নামাজকে আমাদের জীবনের শোভা বানিয়ে দিন, আমাদের নামাজকে আমাদের কবরের নূর বানিয়ে দিন, আর শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের নামাজের উপর অবিচল রাখুন। আমিন ইয়া রব্বাল আলামিন।